প্রিয় বন্ধুরা, আমরা এখন একটু বাজারে যাচ্ছিলাম, একটু আমাদেরকে একটু কেনাকাটা করতে হবে। যেহেতু আপনারা জানেন যে আমাদের যে একটা মানবতার পেজ আছে, যে এই পেজের মাধ্যমে আমরা অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষদেরকে আমরা যে সবসময় তাদেরকে যে আমরা দুই বেলা যে খাবার যে আমরা প্রদান করে থাকি, যে আপনাদের দেওয়া ভালোবাসায় এবং সহযোগিতায় আমরা অসহায় গরিব দুঃখী মানুষকে তাদের মাঝে দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। তো যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোথার থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত।